আর কিছুক্ষণের মধ্যেই বাঁকুড়া শহরে শুরু হতে চলেছে রামনবমী উপলক্ষে বিশেষ শোভাযাত্রা। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের উদ্যোগে এই শোভাযাত্রার প্রস্তুতি যেমন তুঙ্গে, তার পাশাপাশি সচেষ্ট রয়েছে পুলিশ প্রশাসনও। বাঁকুড়ার পাঁচবাগা মোড় থেকে শোভাযাত্রা শুরু হয়ে কলেজ মোড় হয়ে মাচানতলা, মাচানতলা থেকে ঘুরপথে আইজি অফিস মোড় হয়ে হেড পোস্ট অফিস হয়ে লালবাজার পর্যন্ত যাবে শোভাযাত্রা। এমনই অনুমতি মিলেছে পুলিশ প্রশাসনের কাছ থেকে। নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে শহরের বিভিন্ন অংশ। আয়োজকরা মাচানতলায় যে অংশ দিয়ে শোভাযাত্রা নিয়ে যাওয়ার জন্য হাইকোর্টের কাছে আবেদন করেছিলেন, সেই অংশে বিশেষ নজরদারি রাখা হয়েছে। মাচানতলার একটি অংশ যেখানে বাঁশের পাশাপাশি পুলিশি ব্যারিকেড রাখা হয়েছে। মোতায়েন রয়েছে সশস্ত্র পুলিশ বাহিনী সহ র্যাব, রয়েছে ড্রোন সহ ক্লোজ সার্কিট ক্যামেরার নজরদারি, প্রস্তুত রাখা হয়েছে জল কামান। সকাল থেকে শেষ মুহূর্তের প্রস্তুতি ঘুরে দেখছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। গতকালের পর আজও এক প্রস্ত নিরীক্ষণ ছেড়েছেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। শান্তিপূর্ণ সৌভ্রাতৃত্বের বন্ধনে রামনবমী শোভাযাত্রাকে শেষ করতে সব রকমভাবে বদ্ধপরিকর ও তৈরি পুলিশ প্রশাসন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।